Hello guys, DD online tech চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের টপিকটি আমরা কি নিয়ে আলোচনা করব। আজকের টপিকটি মূলত আপনারা আপনাদের রেশন কার্ডকে কীভাবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করবেন। আজকে ফেস ভিডিও বাদ দিয়ে সরাসরি স্ক্রিনের মধ্যে শেয়ার হচ্ছে আমাদের কথাগুলো। কিছুটা শরীর অসুস্থ থাকার জন্য আমি আমার ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তো যাই হোক, শুরু করি। তো প্রথমেই আপনাকে আসতে হবে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডটিকে লিঙ্ক করার জন্য অথবা রেশন কার্ডটিকে আধারের সঙ্গে যুক্ত করার জন্য আপনাকে প্রথমেই আসতে হবে গুগল ক্রোম কিংবা যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে। সেখানে সার্চ করতে হবে food.wv.gov.in। সেই food.wv.gov.in search করার পরে আপনার কাছে ঠিক একটি ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসটি দেখতে ঠিক এই রকমের হবে। তো আপনাদের প্রথমে দেখে নিতে হবে সেটি কোন ডিপার্টমেন্ট থেকে এসেছে। তো এখানে আমাদের লেখা রয়েছে department of food and supplies, government of West Bengal. অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে যেহেতু এটিকে রেশন কার্ডটিকে আপনি আপনার আধারের সঙ্গে লিঙ্ক করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওয়েবসাইটটি আপনাকে অবশ্যই লগ ইন করে নিতে হবে, অর্থাৎ সার্চ করে নিতে হবে। তো সার্চ করার পরে এখানে আপনাদের সামনে অনেক কিছু শো করবে, যেমন অনেক কিছু নতুন অপশন এসে গেছে, সিটিজেন্স হোম, এখানে অনেক কিছু অপশন পাবেন, apply for distributionship, apply for FPS dealership, বিভিন্ন রকম রয়েছে। তো তার আমাদেরকে আধারের সঙ্গে লিঙ্ক করার জন্য, অর্থাৎ রেশন কার্ডটিকে আধারের সঙ্গে লিঙ্ক করার জন্য আমাদের কি করতে হবে, স্ক্রল করে করে নিচের দিকে আসতে হবে। এই দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card, সাইডে লেখা রয়েছে link Aadhaar with ration card. সেখানে গিয়ে আপনি আপনার আধার কার্ডটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারবেন। তারপরে লেখা রয়েছে link ration card with mobile, অর্থাৎ আপনার রেশন কার্ডটি মোবাইলের সঙ্গে যুক্ত রয়েছে কিনা সেটিও আপনারা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারেন অথবা লিঙ্ক পর্যন্ত করে নিতে পারবেন। তারপর রয়েছে কিছু ফর্ম, কমন অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। তো যাই হোক, আমরা আধারের সঙ্গে লিঙ্ক করব, সেই জন্য আমাদেরকে আগে ক্লিক করে নিতে হবে link Aadhaar with ration card. তো আমি অ্যাট ফার্স্ট সেটিকে ক্লিক করলাম। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এগিয়ে Bangla ration card life cycle ম্যানেজমেন্টের তরফ থেকে চলে এসেছে, অর্থাৎ department of food and supplies and government of West Bengal এর তরফ থেকে চলে এসেছে সাইটটি। অর্থাৎ এক নম্বর অপশন দিয়ে আমাদের বলছে link Aadhaar with ration cards, অর্থাৎ আপনার আধার কার্ডটিকে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে বলছে। যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অ্যাক্টিভ অ্যান্ড ডিঅ্যাক্টিভ, অর্থাৎ সক্রিয় থাকলেও দেখতে পাবেন, অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ অর্থাৎ অসক্রিয় যদি থাকে, নিষ্ক্রিয় অবস্থায় যদি থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখানে eKYC বলেছে, that means I বাটনে এখানে কিছু করেনি, সেট করেনি। তো এন্টার রেশন কার্ড নম্বর, আমরা এখানে একটি রেশন কার্ডের নম্বর বসাবো। রেশন কার্ডের নম্বর হচ্ছে 00, আমি হাইটও করতে পারি, বলছি না, আপনি সামান্য করে দেখতেছি।
আপনি আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডটিকে এখানে বসাবেন, 777, হ্যাঁ। তো এটি দিয়ে সার্চ করার পরে আপনার কাছে ঠিক এই রকমের একটি লোগো শো হবে। লোগো তো নয়, যেমন টেবিল আছে, দুটো টেবিল শো হবে। সেই টেবিলে লেখা রয়েছে সিরিয়াল নাম্বার 1, নেম লেখা রয়েছে, ফাদার্স বা হাজব্যান্ডের নাম লেখা রয়েছে, আধার কার্ডের নাম নম্বর লেখা রয়েছে, মোবাইল নম্বর দেওয়া রয়েছে এবং আধার লিঙ্কিং স্ট্যাটাস। এই যে আধার লিঙ্কিং স্ট্যাটাস, এই স্ট্যাটাসে আপনি আপনার রেশন কার্ডটি আধারের সঙ্গে লিঙ্ক আছে কিনা সেটি দেখতে পাবেন। তো যদি না থেকে থাকে এখানে দিতে বলবে ডেমোগ্রাফিক আধার অথেন্টিকেশন দিতে বলবে, অথবা আধার not linked. অর্থাৎ এই যে কালারটি, এটি সবুজ, হালকা সবুজ কালারের আছে, তো এটি সবুজ হয়ে থাকবে না, এখানে লাল কালারের হয়ে থাকে। রেড মার্ক হয়ে থাকলে আপনার মনে করতে হবে যে আপনি আপনার রেশনটি পাচ্ছেন না ঠিক মতো করে। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আপনার যদি আধারের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকে, অর্থাৎ রেশন কার্ডের আধারের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু আমাদের এখানে বাধ্যতামূলক রয়েছে। আধারের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আপনারা এই যে লিঙ্ক, প্রথমে যে অপশনটি আছে link Aadhaar and mobile number, এখানে কিন্তু আপনাকে ক্লিক করে নিতে হবে। এবার যদি আপনি শুধুমাত্র আপডেট অনলি মোবাইল নাম্বার করতে চান তাহলে কিন্তু এখানে দিতে হবে। তো এখানে যেহেতু অলরেডি করাই রয়েছে, তো দেখা যাক আমাদের এখানে কি আছে। তো link Aadhaar and mobile number এখানে আমি ক্লিক করতাম, সেক্ষেত্রে কি হতো, আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেখানে একটি ওটিপি যেত। সেই ওটিপিটি বসানোর পরে আপনার কাছে একটি ইন্টারফেস আসতো, অর্থাৎ এই যে I do here by এটি করার পরে ইন্টারফেস ঠিক ছবি চলে আসতো, সঙ্গে তার কিছু ডাটা থাকতো। এখানে ওটিপি বসানোর পরে কিন্তু কিছু ডাটা এখানে বসানো থাকতো, চলে আসতো যে এই ডাটাটি এই ব্যক্তির কিনা, অর্থাৎ দীপালি সরকারের কিনা, সেটি এখানে চলে আসতো। দেওয়ার পরে ওটিপি দেওয়ার পরে ওখানে কিন্তু আপনার NFSA থেকে অর্থাৎ ইনস্ট্যান্টলি ঠিক হয়ে যায়। কখনো কখনো কিছু বা কিছু ক্ষেত্রে 7 দিন সময় লাগে, আবার কিছু ক্ষেত্রে 1 মাসের সময় লাগে। তো আপনাদেরকে কিছুটা ধৈর্য ধরতে হবে। কারো কারো ক্ষেত্রে একদিনেই কিন্তু আধার লিঙ্কটি পসিবল হয়ে যায়, কারো 24 ঘন্টা লাগে, কারো এক সপ্তাহ, আর কিংবা কারো লেগে যায় 1 মাস, সেই অধিকতর 1.5 থেকে 3 মাসের কাছাকাছিও কিন্তু লাগতে পারে। তাই জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এই ছিল আজকের স্টেপ। যদি আপনাদের আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থেকে থাকে তাহলে আপনারা কিন্তু নিজেরাই বাড়িতে বসে আপনার রেশন কার্ডটিকে আধারের সঙ্গে যুক্ত করতে পারবেন, এমনকি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারও যুক্ত করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ফেসওয়ালা ভিডিওতে, অর্থাৎ আমার ফেস আপনারা দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। তো আজকে আমাদের এ পর্যন্তই, টাটা, বাই বাই।